আসসালামু আলাইকুম, মাইক্রোসফট ওয়ার্ড কমপ্লিট মাস্টার ক্লাসের পার্ট দুইয়ে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে শিখবো আমরা ফ্লুইড ফন্টগুলা বা লেখা কিভাবে ক্রপ করাতে হয় বা পেস্ট করতে হয়, কপি করতে হয় বা বেসিক কিছু নিয়মগুলো আমরা শিখবো আজকে। শুরুতে আমরা লিখতেছি P L E A S E please subscribe B S I C B E subscribe our channel H A N N A L channel. এখন আমরা এই লেখাটা পরবর্তী লাইনে যাব কিভাবে? নিচের লাইনে একটা লাইন লিখবো, এন্টার দিলে দিলে আমরা পরবর্তী লাইনে চলে যাব। আমি একটা প্যারাগ্রাফ নিতেছি, এটা হচ্ছে যে তোমার ল্যাপটপ বা মনিটর বলো,
এটা সেটিংসে দেওয়া থাকে।
Equal rand R A N D rand bracket sorry bracket five comma five. তোমরা এভাবে এটা দিয়ে দিলে এন্টার পেস্ট করলে অটোমেটিক একটা পেজে চলে আসবে বা লেখাগুলো অনেক চলে আসবে, অনেক লেখাগুলো। তো আমরা প্রথমে যে আমাদের হেডিংটা বা প্রথমে আমার যে লেখাটা আছে এটা কিভাবে সিলেক্ট করছি, মাউসের রাইট বাটনে তোমার মাউসটা টিপে ধরে এভাবে যতটুকু টানবা এতটুকু তোমার সিলেক্ট হয়ে যাবে। তখন আমরা এই প্লিজ সাবস্ক্রাইব our channel এটা সিলেক্ট করতেছি, সিলেক্ট করে এটা বড় করব। তোমাদেরকে আগে ভিডিওতে দেখে দেখিয়েছি যে এখানে তোমার সাইজ দেওয়া আছে, তুমি যদি চাও তুমি সাইজ অনুযায়ী তোমার প্রয়োজন অনুযায়ী সাইজটা নিতে পারবে। আর যদি এখানে সাইজ যদি না দাও তাহলে বিগ এতে ক্লিক করলে যতবার ক্লিক করবে ততবার লেখাটা বড় হবে। মনে করো আমি এখানে সাইজ দিব তোমার চব্বিশ, এই লেখাটা একটু কালার দিব। এই লেখাটা এখন আমার পেজের ডান দিক থেকে সোজা এদিকে আছে। যদি আমি যদি পেজের মাঝখানে নিতে চাই তাহলে এই লেখাটা সিলেক্ট করে এখানে ক্লিক করলেই তোমার লেখাটা পেজের মাঝখানে হয়ে যাবে। যদি আমি এখানে এই লেখাটা আন্ডারলাইন দিতে যাই তাহলে আমি এখানে ক্লিক করে ইউতে ক্লিক করছি, আন্ডারলাইন হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আসো তোমার লেখাটা ক্রপ করে কিভাবে বা কপি করে পেস্ট করে কিভাবে। এ ওয়ান্স এখান থেকে এখানে মনে করো তোমার এখান থেকে এখান পর্যন্ত আমি কপি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে তুমি এটা কাট করবে বা কপি করবে। আমি প্রথমে কাট করে নিলাম, এটা এখান থেকে চলে গেল। এবার আমি কীভাবে পেস্ট করব, এই যে পেস্টে ক্লিক করলে এটা পেস্ট অটোমেটিক পেস্ট হয়ে যাবে। মনে করো আমি এটা এই জায়গায় পেস্ট না করে এখানে পেস্ট করব, তাহলে কন্ট্রোল বি, আর নয়তো তোমার এখানে পেস্টে ক্লিক করলে তোমার পেস্ট ক্লিক করবে, তোমার লেখাটা পেস্ট হবে। আর যদি তুমি বলো না তুমি কিবোর্ডে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করবে, তোমার পেস্ট দিতে পারবে, একই সমস্যা নাই। এবার আসলে কপি, কপি কীভাবে করে, এ এখান থেকে এখান পর্যন্ত আমি পুরো লেখাটা কপি করব। সেটা হচ্ছে তোমার এখানে কপি লেখা আছে, যে দেখো কপি লেখা আছে মনিটরে, কপি যদি এখানে যদি হয় তাহলে কপি এখানে ক্লিক করে দিতে পারবা, তোমার যদি সুবিধা হয়। যদি না আমি কিবোর্ড থেকে দিব, মনিটরে দিব না, তাহলে কন্ট্রোল প্লাস সি দিবে, অটোমেটিক্যালি এটা কপি হয়ে গেছে। এবার তুমি পেস্ট করবে কীভাবে, আগের মতো একইভাবে এখানে পেস্ট করতে পারবা, আর নতুবা কন্ট্রোল বি দিলে অটোমেটিক্যালি তোমার পেস্ট হয়ে যাবে, যতবার দিবে তোমার পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আসো তোমার বুলেট টুলসগুলো। অনেক কিছু লেখার ক্ষেত্রে তুমি দেখো অনেক বুলেট টুলস আছে, বা অনেকে লেখে, অনেকে অনেক একটা লিস্ট বা কোনো সিম্পল একটা জিনিস কিছু লেখে, তার জন্য তুমি এই টুলসগুলো ফলো করতে পারো বা ইউজ করতে পারো। যেমন ধরো আমি কিছু একটা লিখলাম গুড বি বেটার, যেমন ধরো আমি গুড বেটার বেস্ট এই তিনটা লিখলাম, আমার এটা প্রয়োজন নাই, তাহলে আমি ডাবল এন্টার দিলে এটা চলে যাবে। আবার যদি মনে করো ডাবল এন্টার দিলাম না আমি এখান থেকে দেবো, তাহলে এখানে ননে ক্লিক করলে চলে যাবে, সমস্যা নাই। এর পরবর্তীতে আছে বুলেট, মনে করে এরকম রোমান চিহ্ন বা এ বি সি দিয়ে অনেকগুলো চিহ্ন আছে, এগুলো প্রায় আমরা দেখি আমাদের প্রশ্নে বা ইংলিশ প্রশ্নে দেওয়া থাকে, গণিত প্রশ্নে দেওয়া থাকে। আমি এখন তোমাদের সুবিধার্থে একটা নিয়ে দেখাচ্ছি, যে রোমানটা নিয়ে লিখলাম, এন্টার দিয়ে দিলে পরবর্তী টুলসটা চলে আসলো। এরকম এন্টার দিয়ে দিয়ে তুমি যতটুকুলো লিখবা এতগুলা লিখতে পারবা, বা এটা গেলো এটার কাজ। এরপরে আসো তোমার এই যে লেখা, আমরা লেখাটা লিখলাম, লেখার মাঝখানে অনেক দেখো এই যে ফাঁকটা দাগ আছে, ফাঁকা ফাঁকা আছে। তুমি যদি চাও তোমার ফাঁকা এটা দূর করবা, তাহলে তুমি কি করবা, এখান থেকে পর্যন্ত এখান পর্যন্ত যদি আমি যদি ফাঁকা দাগটা দূর করতে চাই, মানে একটা লেখার একটা এক্সটার্নাল তৈরি করতে চাই, তাহলে তুমি কি করবা, এখানে আসবা, এখানে আসি এই যে রিমুভ স্পেস দেওয়া আছে এখানে দিয়ে দিবা, লেখাটা রিমুভ চলে যাবে।
যে দেখো এটা একটু চলে গেছে। যদি তুমি চাও যদি না আমার লেখার একটু ফাঁক ফাঁক থাকবে, তাহলে মনে করো আমি নিলাম এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ, দেখো লেখাটা একটু ফাঁক ফাঁক হয়ে গেছে বা একটু জায়গা আছে এই লেখার মাঝখানে। এই বক্সটা হচ্ছে তোমার যখন আমরা ইনশটে টেবিলের কাজ করবো তখন আমি তোমাকে দেখিয়ে দেবো এই বক্সটার কাজ কি, এখন আপাতত না। এরপর আসো তোমার ডিজাইন, লেখার অনেকগুলো ডিজাইন আছে। মনে করো আমরা প্রায় দেখি পত্রিকায় বা বলো যে বিভিন্ন নিউজে দেখি তোমার লেখার প্রথম অক্ষরগুলো বড় হাতে থাকে বা বড় করে থাকে, পরগুলো তোমার ছোট হাতের বা ছোট করে থাকে, প্রথম হেডিংটা একটু বড় করে থাকে। এটা হচ্ছে তোমার এখান থেকে এই ডিজাইনটা করতে পারো নর্মালি আর কি, বেসিক। তুমি দেখো এই যে লেখাটা যদি আমি আগের মতো নিতে চাই তাহলে কন্ট্রোল জেড দিয়ে দিলাম, লেখাটা আগের মতো হয়ে গেল। এখানে আমি এটা সিলেক্ট করে এখান থেকে এখান পর্যন্ত মনে করো আমি একটা ডিজাইন নিলাম, এটা নিলাম বা এটা নিলাম, দেখো লেখাটা ওই যে কালার অনুযায়ী ডিজাইনটা হয়ে গেছে বা ইটালি হয়ে গেছে। দেখো এরপর যদি আমি এটা নিই তাহলে দেখো যে তোর লেখাগুলো আমি সিলেক্ট করছিলাম এগুলো বোল্ড হয়ে গেছে, ডিজাইনটা এরকম হয়ে গেছে। এটা হচ্ছে তোমার এটা ডিজাইন, আমাদের এটা প্রয়োজন নাই, তাকে আমরা নেব না, যখন আমাদের কাজের প্রয়োজন তখন আমরা এটা নেব, ঠিক আছে। এরপর আসো তোমার বাম সাইডে দেখো, ডান সাইডে দেখো তোমার এখানে ফাইন্ড আছে। ফাইন্ডের কাজ কি? ফাইন্ডের কাজ হচ্ছে তোমার খোঁজা, তুমি কোনো কিছু তুমি লেখছো খুঁজে পাচ্ছ না, এটা হচ্ছে তোমার এটার ফাইন্ডের কাজ। মনে করো আমরা এখন ফাইন্ডে ক্লিক করলাম, ফাইন্ডে মনে করো তোমার অন কোথায় আছে আমরা অনটা খুঁজে পাচ্ছি না, তো ফাইন্ড নেক্সট বা ফাইন্ডিং দিলে তোমার যে যত জায়গায় অন আছে তত জায়গা তোমার দেখো এই যে অনটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে, এই যে অন এখানে আছে। মনে করো তোমার একটা বন্ধুর নাম লিখলাম, বা মনে করো তোমার বন্ধু রাকিব, রাকিব, এই রাকিব লেখাটা আমি যদি এখানে খুঁজে পাচ্ছি না কোথায় আছে, এখানে লিখে যদি ফাইন্ড নেক্সট দিয়ে দিই, এখান দিয়ে দেখো এখানে চলে আসে রাকিব লেখাটা কই আছে। এটা গেল ফাইন্ডের কাজ। এরপর রিপ্লেস, রিপ্লেস মনে করো আমার এখানে রাকিব আছে, রাকিবের পরবর্তীতে তুমি আসিফকে দিবে, আসিফ। এই রিপ্লেস অলে ক্লিক করছো, যে দেখো আসিফের জায়গায় তোমার রাকিব হয়ে গেছে। যে দেখো এখানে একটু আগে ছিল তোমার রাকিব, এখন আসিফ হয়ে গেছে। এভাবে আমরা ফাইন্ড রিপ্লেসের কাজটা করতে পারি, ঠিক আছে। আজকে এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।